প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি সমাধান করব এসএসসি দুই হাজার চব্বিশ সালের বাংলা দ্বিতীয় পত্র এমসিকিউ এর উত্তর। তো এখানে সেটটি হচ্ছে গ। এক নম্বরের উত্তর হচ্ছে ক অর্ধশতাধিক, দুই নম্বরে ঘ অপাদান, তিন নম্বর ক সরল, চার নম্বর খ বিশেষ্যবর্গ, পাঁচের গ নিত্য অতীত, ছয়ের হবে এ, সাতের চার সমূহ, আটের ক দুই, নয়ের খ উদয় হওয়া, দশের গ পটাপট, এগারো বাচ্য কত প্রকার, খ তিন প্রকার, বারো হবে ঘ হাইফেন, তেরো ক অর্থের উন্নতি, চোদ্দ গ চশমখোর, পনেরো গ সর্বরী, ষোলো খ খানা, সতেরো গ সাবাস এমন খেলাই তো চেয়েছিলাম, আঠারো খ সুতিন, উনিশ ক তৎপুরুষ, বিশ ঘ কুলটা, একুশ গ অবনতি, বাইশ ঘ লেখারু ছাপার, তেইশ ক ধ্বনি, চব্বিশ গ হবর্ণ, পঁচিশ ক দুইটি, ছাব্বিশ খ রস্যই, সাতাইশ খ সরিয়া, আটাইশ গ ল, উনত্রিশ ঘ, ত্রিশ খ প্রকৃতি। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।